আয়োজকবৃন্দ,
উপরে যানে, উপরে যানে, উপরে যায়,
উপস্থিত
উপরে যানে।
তরুণরা, উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? তোমরা তো মুখ দেখেন নাই কাহো আগে, সারাগুলা দেখছিলেন? কোনটে দেখছেন? তোমার তো জন্মই হয় না জেলা আমি এইটা ছিলাম। তোমরা ভাইরা এখানে যারা আসছেন, বয়স কত হবে? বিশ, আঠারো, ষোলো? আঠারো বছর তো আমরা দেশেই ছিলাম না ভাই।
মঞ্চ ছাড়ি দেওয়া লাগবে।
তো অনেক কিছুই আপনারা দেখেন না, অনেক কিছুই তোমরা দেখো না। কিন্তু তার মানে এই না যে তোমাদেরকে ছোট করছি, কিন্তু তোমরাই এই দেশটাকে এই অবস্থায় আনছো। এই তরুণদের জন্য আজকে যে আমি মনে করেছিলাম জীবদ্দশায় হয়তো বা দেশে ফিরতে পারবো না, এই তরুণদের জন্যই আজকে সেটা সম্ভব হয়েছে। আজকে আমরা জীবদ্দশায় আমরা মনে করেছিলাম বেগম জিয়াকে মনে হয় আমরা হারিয়ে ফেলবো, আজকে তরুণদের জন্য এবং বিএনপির সংগ্রামের জন্য, বিএনপির ষোলো বছর সংগ্রামের জন্য আজকে উনি মুক্ত। আজকে আমাদের দেশ বাক স্বাধীনতা ফেরত পেয়েছে। এরকম একটা অনুষ্ঠান করার আমরা চিন্তা করতে পারতাম না। তারা ভীত ছিল, আমরা ভয় পেত। তোমরা জানেন, আমরা ভয় পাইতো যে কোনো বড় সভা করলে হয়তোবা সরকারের বিরুদ্ধে আমরা কিছু করব। আজকে সেই অবস্থা থেকে আমরা মুক্ত, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের একটা ছোট গল্প পড়তে চাই। তোমরা যেহেতু সবাই শিক্ষার্থী, শিক্ষার্থীদের একটা ছোট্ট গল্প, এর আগেও বলেছিলাম আমাদের মহিলাদের। আমেরিকায় আঠারোশো সাতচল্লিশ সালে ছোট্ট একটা বাচ্চা, থমাস তার নাম, জন্ম হয়েছিল। বাচ্চাটাকে তার মা স্কুলে দেয়। স্কুলে মাস ছয়েক পড়ার পর শিক্ষকরা তার রেজাল্ট দেখে, তার পারফরমেন্স দেখে তারা অসন্তুষ্ট হয় এবং তার মা বাবার কাছে চিঠি লিখতে বাধ্য হয় এবং চিঠি একটা লেখে। চিঠি লেখে যে আপনার সন্তান পড়াশোনায় খুবই অমনোযোগী, আপনার সন্তান পরীক্ষায় কৃতকার্য হতে পারে না, আপনার সন্তান যতদিন স্কুলে আছে কোনো পরীক্ষায় পাশ করতে পারে না, সুতরাং আপনার সন্তানকে আমরা স্কুলে পড়াতে পারবো না। এই চিঠি যখন মায়ের কাছে যায়, তখন ছোট্ট ছেলে থমাস মায়ের পাশে বসে জিজ্ঞেস করছে, মা কি লিখেছে আমার স্কুল থেকে? মা পড়ছেন তখন বাচ্চাকে, ছেলের উদ্দেশ্যে, যে স্কুলের থেকে চিঠিতে লিখেছে যে থমাস অসম্ভব মেধাবী, থমাস একজন অসাধারণ ছাত্র, থমাস এত ভালো রেজাল্ট করছে যে তাকে এই স্কুলে আমরা পড়ানোর মতো যোগ্যতা নাই। তো মা বললেন ঠিক উল্টোটা, মা তাকে এটা বলেন। এবং এই যে মায়ের যে উদ্যম, মা যে তাকে প্রেরণা দিল, সেটার থেকে এই শিশু থমাস, তার একটা রোগ হয়েছিল, রোগটার নাম ছিল স্কারলেট ফিভার। এই স্কারলেট ফিভারের জন্য সে বেশিরভাগ সময় কানে কম শুনত, কানে না শুনলে সে ক্লাস ক্লাসে বুঝতে পারত না। সো থমাসের মা থমাসকে বুঝতে দেয় না, কিন্তু উনি ওই দেশে হোম স্কুলিং বা বাড়িতে বসে পড়াশোনা করানোর একটা সিস্টেম আছে, তো উনি তাকে বাসায় বসে পড়াশোনা করান, প্রত্যেকটা ক্লাসের পড়াশোনা করান, সকল বোর্ডের পরীক্ষা দেন। এবং এই থমাস, তোমরা আমরা জেনে অবাক হব যে থমাস এডিসন, যে আমাদের বৈদ্যুতিক বাল্ব, এই যে আজকে যে বাল্ব দেখি আমরা, এই থমাস এডিসন দশ হাজার বার চেষ্টার পর সে সাকসেসফুল হয় এবং এই বাল্ব, বৈদ্যুতিক বাল্ব এই থমাস এডিসনের মাধ্যমে তৈরি হয়। তো এটা বলার উদ্দেশ্য তরুণদের প্রতি যে আমরা কর্মে গেলে, পরীক্ষায় গেলে, কাজে গেলে আমরা ব্যর্থ হতে পারি, কিন্তু ব্যর্থ হলে সেখান থেকে উঠে দাঁড়াইতে হবে। আমরা ব্যর্থ হই যতবার, আমাদের যদি মনোবল ঠিক থাকে, আমাদের যদি ইচ্ছা থাকে, আমরা সেটাতে সাকসেসফুল হব ইনশাল্লাহ। তো থমাস এডিসনের শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের এলাকায় দেশে স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেছে, আমরা বারে বারে ব্যর্থ হয়েছি, আমরা প্রতিনিধি নির্বাচিত করেছি, কিন্তু আমরা আজকে যেই কয়জন, যেই কয়টা ইউনিয়নে তোমাদের নেতৃবৃন্দের কথা শুনলাম, তাদের চাহিদা স্কুলের বাউন্ডারি ওয়াল, তাদের চাহিদা রাস্তা, তাদের চাহিদা হয়তো মন্দির মসজিদের কিছু সংস্কার। কিন্তু আমরা, তোমরা ছোট ছোট বাচ্চা, তোমরা তরুণ, তোমরা এগুলা কেন চাবা? এটা তো আমাদের সরকার তোমাদেরকে দিতে হবে, এটা তোমাদের অধিকার। তোমরা পাকা রাস্তা পাবে, সুন্দর বিল্ডিং পাবে, মেয়েদের স্কুলে গেট থাকবে, বিল্ডিং থাকবে, শিক্ষক থাকবে, মসজিদ মাদ্রাসা ভালো থাকবে, এটা তো সরকার দিবে তোমাদের। কেন আমাদের বাচ্চারা এগুলা বলবে? আমাদের বাচ্চারা তাদের পড়াশোনায় মনোনিবেশ করবে, তারা ভবিষ্যতের চিন্তা করবে। যারা কর্মক্ষেত্রে যেতে প্রস্তুত তারা কর্মের জন্য প্রস্তুত হবে, এটাই তো চাই আমরা। তো আমার দুঃখ যে আমরা শারীরিকভাবে আমাদের অতীত প্রজন্ম, তোমাদের মা বাবারা, আমাদের বয়সী যারা আছে, আমরা সঠিক প্রতিনিধিত্ব নির্বাচিত করতে পারিনি। নাকি ভুল বললাম? তোমরা বুঝা পাচ্ছেন? এই সঠিক প্রতিনিধিত্ব না করতে পারলে, না করার জন্যই আমরা চুয়ান্ন বছর গেছে, কিন্তু আমরা ওই যে ছোট্ট ছোট্ট চাহিদা, এই চাহিদাগুলো আমি মনে করি একটা রাস্তা। আমি ডোমারে যদি তোমরা আমার প্রোগ্রাম দেখে থাকো, এটা আমার মনের ইচ্ছা যে আগামী পাঁচ বছর যদি বিএনপি সরকার আসে এবং যদি আমি এলাকার প্রতিনিধি হয় হই, তাহলে ডোমার ডিমলার কোনো রাস্তা আমরা কাঁচা রাখবো না। এবং আমি বলেছি ডোমার ডিমলার কোনো মানুষকে আমরা নিরক্ষর রাখবো না, সবাইকে আমরা শিক্ষা আলো দান করবো ইনশাআল্লাহ। এখন এটা ছাড়াও আমাদের ইচ্ছা আছে, তোমাদের তরুণদের কাছ থেকে আমি শুনতে চাই, তোমাদের কাছ থেকে শুনতে চাচ্ছিলাম যে তোমরা কি চাও, তোমরা কি হয়ে উঠতে চাও, তোমরা ডোমারকে কিভাবে দেখতে চাও, তোমরা নীলফামারী জেলাকে কিভাবে দেখতে চাও, তোমাদের ভবিষ্যৎ সম্বন্ধে আমি তোমাদের থেকে শুনতে চাচ্ছিলাম। আসবো একটু পরে তোমাদের কাছে, আসবো তোমাদের কাছে। তার আগে আমি আপনাদের সকলের জন্য, যেহেতু সামনে একটা জাতীয় নির্বাচন এবং বিএনপি সম্বন্ধে বিভিন্ন কথাবার্তা একটা একটা দল বলে, সেটা নিরসনের জন্য অন্তত নীলফামারী জেলায় একটা ছোট উদ্যোগ আমরা নিয়েছি। সে উদ্যোগটা হলো, আপনারা অনেকেই জানেন নাইন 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 একটা নাম্বার আছে, তোমরা জানেন এটা? নাইন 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 জানেন বাহিদ? এটা কল দেয় কায় বিপদে পড়লে নাকি? তো আমরা বিএনপির জন্য একটা নাইন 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 বা বিএনপি সেবা লাইন চালু করছি।
এর মানে হলো আপনারা বা তোমরা বা তোমাদের পরিবার, এই এলাকা নীলফামারী জেলা যে কোনো মানুষ যদি বিএনপির দ্বারা যে কোনো সমস্যায় পড়ে অথবা হসপিটালে, সরকারি কোনো অফিসে কোনো কাজ করতে যে বাধার সম্মুখীন হয়, আপনারা এই নাম্বারে কল দিবেন। এই নাম্বারে কল দিলে সেটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব ইনশাল্লাহ। ঠিক যেভাবে বিপদে পড়লে মানুষ নাইন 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 নাম্বারে কল দেয়, আমরা সেই নাম্বারে তোমাদেরকে, ইয়াং তরুণ যারা আছে তোমাদেরকে এই নাম্বারটা দিতে চাই। তো আমি সেটা যারা পরিচালনা করছেন তাদের একজন প্রতিনিধি, তাকে আমি প্রথমে স্টেজে ডাকতে চাই, সে কিছু বলুক এবং তারপরে আমরা একটা লাইভে যাব, যে একটা কল ওখানে করব। কল করলে কিরকম শোনায়, ওরা কি বলে, তোমাদেরকে শোনাতে চাই, আপনাদেরকে শোনাতে চাই। সাদি, মিস্টার সাদি যদি একটু আসেন দয়া করে। এটার নাম হবে বিএনপি সেবা লাইন। এটার নাম্বার কত হবে সবকিছু বলবে মিস্টার সাদি।
আসসালামু আলাইকুম। জনাব তুহিন স্যারের দিক নির্দেশনা এবং সুদূর প্রসারী চিন্তাভাবনার ফসল নীলফামারী বিএনপি সেবা লাইন। এটি একটি হেল্পলাইন যার উদ্যোক্তা জনাব শাহরিন ইসলাম তুহিন। টেকনিক্যাল পয়েন্টে আমরা কাজ করছি। এখানকার জনগণের সমস্যার সমাধান করাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের দলের সদস্যদের নৈতিক আচরণ নিশ্চিত করা হচ্ছে আমাদের লক্ষ্য। যে কোনো অভিযোগ গ্রহণ, যাচাই ও ব্যবস্থা নেওয়া হবে এই হটলাইনের মাধ্যমে। বিএনপি দলের মানবিক ভাবমূর্তি শক্ত করাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমাদের এই কল সেন্টার হেল্পলাইনের কাজের পদ্ধতি ও ফিচার সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে বলবো। নাগরিক হিসেবে আপনারা কল দেবেন, আমরা কল সেন্টারে সেই কল রিসিভ করে আপনাদের তথ্য রেকর্ড করব, অভিযোগ গ্রহণ করব, সংশ্লিষ্ট বিভাগে আমরা পাঠিয়ে দেব এবং সমাধানের অগ্রগতি ট্র্যাক করে আপনাদের জানাবো। আপনাদের সকল অভিযোগ গোপনীয়ভাবে সংরক্ষণ থাকবে।
মাসিক রিপোর্ট ও পর্যালোচনার মাধ্যমে নীলফামারী বিএনপির হাইকমান্ড জনাব শাহরিন ইসলাম তুহিনের নেতৃত্বে ডিমলা ও ডোমারের সকল জনগণের সমস্যা নিয়ে আমরা বসে পর্যালোচনা করে টিমের মাধ্যমে এটা সমাধান করা হবে। তুহিন স্যারের পক্ষ থেকে কল সেন্টারের আপনাদের কাছে যে বার্তা রয়েছে সেটি হলো, জনগণের সেবা করাই রাজনীতির আসল লক্ষ্য। এই হেল্পলাইন হবে জনগণ ও নেতাদের মধ্যে সেতুবন্ধন। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে স্যারের নেতৃত্বে জাতীয় পর্যায়ে সম্প্রসারণ, প্রতিটি জেলায় জেলায় বিএনপির জন্য এমন বিএনপি সেবা হটলাইন চালুর আমাদের উদ্যোগ থাকবে। একটি মোবাইল অ্যাপ চালু করতে চাই যাতে জেনারেশন জি যারা মোবাইল ব্যবহার করছে, অ্যাপ ব্যবহার করছে, কল সেন্টারে হটলাইনে কল না দিয়েও যেন এইভাবে কাজ তারা করতে পারে। স্থানীয় প্রশাসন এবং আইনজীবী নেটওয়ার্ককে আমরা এই কল সেন্টারের সাথে যুক্ত করতে চাই ভবিষ্যতে। এটি ছিল কল সেন্টার সম্পর্কে আমার আপডেট। এখন একটি ডেমো কলে আমরা চলে যাব, যেখানে তুহিন স্যার নিজেই এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে এই হটলাইনটির সমীক্ষা যাচাই করবে। ভুল ত্রুটি মার্জনীয় হটলাইনটি আজকেই লঞ্চ হচ্ছে। হটলাইনটির নাম্বার হচ্ছে zero nine six one zero double nine double eight double nine. অতি সত্বর বিটিআরসির মাধ্যমে একটি শর্ট কোড প্রদানের মাধ্যমে নাম্বারটি পাঁচ সংখ্যায় নামিয়ে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ।
নাম্বারটা আরেকবার বলেন।
Zero one nine six one zero double nine double eight double nine. আমি এখন কল প্রদান করছি।
আলাইকুম, বিএনপি সেবালয় নীলফামারী থেকে আসিফ বলছি। অনুগ্রহ করে জানাবেন কিভাবে সহযোগিতা করতে পারি।
আসিফ, আপনার কাছে আমার প্রশ্ন, ডোমারে হাই স্কুল মাঠের পাশে অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে, কি হচ্ছে এখানে আমাদেরকে একটু জরুরিভাবে জানাবেন?
জি, অনুগ্রহ করে পুনরায় প্রশ্নটি করবেন।
ডোমার উপজেলায় হাই স্কুল মাঠের পাশে অনেক তরুণদেরকে দেখতে পাচ্ছি, এখানে কি হচ্ছে একটু আমাদেরকে জানাতে পারেন?
নীলফামারী বিএনপি সেবা লাইন উদ্বোধনের জন্য যে আয়োজনটি করা হয়েছে, সেখানে হচ্ছে এই সেবা লাইন যে নম্বরটি রয়েছে জনগণের সেবার উদ্দেশ্যে চালু করা নাম্বারটি উদ্বোধন করা হয়েছে।
ধন্যবাদ। আমার আরো প্রশ্ন যে এই নীলফামারী এই ডোমার উপজেলার সাবেক সভাপতি সাহেব এর কাছে একটা রিপোর্ট করবেন যে আমরা এখানে অনেক গরমে গরম গরম পাচ্ছি, কেমন করে ঠান্ডা করা যায় এলাকাকে।
এই বিষয়ে অনুগ্রহ করে আপনার সুনির্দিষ্ট অভিযোগটি জানিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা, বাচ্চাদের কোনো অভিযোগ আছে? কিছু করতে চান? তরুণরা কিছু করতে চান? আচ্ছা, না হলো আসিফ, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ,
নীলফামারী সেবা লাইনে কল করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুনির্দিষ্ট কোন অভিযোগ নিয়ে কল দিলে তারা অবশ্যই আপনার পরিচয় গ্রহণ করে আপনার পরিচয় লিপিবদ্ধ করবে। জনাব শাহরিন ইসলাম তুহিন স্যার শুরুতেই এখানকার কোনো অভিযোগ না তুলে মাঠে কি হচ্ছে জানতে চাওয়ায় কল সেন্টার এজেন্ট কিছুটা হতভম্ব হয়ে গিয়েছে। আশা করি আপনারা কল দিয়ে যদি অভিযোগ জানাতে চান সুনির্দিষ্টভাবে এবং গুড ফরম্যাটে আপনারা রেজাল্ট পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. তো আজকের থেকে কল সেন্টার বিএনপি সেবা লাইন চালু আপনাদের সকলের জন্য, গোটা নীলফামারী জেলার জন্য, সেটা তরুণ আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য। যে কোনো সমস্যায় আপনারা মনে করেন যদি আমরা সাহায্য করতে পারি, সেটা কল সেন্টার আপনারা কল করবেন। আমি এখন আমি তরুণদের উদ্দেশ্যে আসতে চাই, আসবো? আমি তোমাদের থেকে শুনতে চাই যে ছেলেরা এবং মেয়েরা, তোমাদের চোখে তোমরা ডোমারকে কিভাবে দেখতে চাও, তোমরা নীলফামারীকে কিভাবে দেখতে চাও। দয়া করে সবাই বসে থাকেন যে যার আসনে, যাতে বাচ্চাদের সুবিধা হয়। আমি যাচ্ছি, কোনো রাস্তা আছে?
আগে মেয়েদের কাছেই যাই, লেডিস ফার্স্ট। কেমন আছো তোমরা? তোমাদের পক্ষ থেকে কেউ কি বলতে চাও কোনো প্রশ্ন? ডোমারকে নীলফামারীতে কিভাবে দেখতে চাও তোমরা? তুমি প্রশ্ন করবে?
এদিকে একজনকে পেয়েছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি সানজানা রহমান পৃথা, শহীদ সোহরাওয়ার্দী কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে সমাজকর্ম বিভাগে অধ্যয়নরত রয়েছি। আমার প্রশ্ন হচ্ছে ডোমারের স্থায়ী সংস্কৃতি নিয়ে, যেমন হচ্ছে লোকসঙ্গীত, ভাওয়াইয়া, এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তরুণদের মাঝে এটা আপনি কিভাবে ছড়িয়ে দিতে চাচ্ছেন?
ওয়ান্ডারফুল। আর কোনো কোয়েশ্চেন? আর কোনো প্রশ্ন? মেয়েদের মেয়েদের কাছে আর কোনো প্রশ্ন নাই?
আমি হ্যালো স্যার,
আসসালামু আলাইকুম, আমি মেঘলা আক্তার, মির্জাগঞ্জ মহাবিদ্যালয় থেকে এসেছি। আমার কথা হচ্ছে আমরা ডোমারকে দুর্নীতিমুক্ত দেখতে চাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই। আমরা চাই এখন মেয়েদেরকে নানাভাবে উত্ত্যক্ত করা হয়, রাস্তাঘাটে বাজেভাবে গালিগালাজ করা হয় সবার জন্য, এটার প্রতিবাদ করবেন, বাস এটাই চাই। কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। আমাদের ভাইরা চাচারা সবাই বেকার হয়ে আছে এখানে এখানে।
গুড গুড, ভেরি গুড, ভালো বলছো।
আসসালামু আলাইকুম, আমি সিনথিয়া রহমান শ্রেয়া। আমার প্রশ্নটি হলো শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়। মাননীয় মহোদয়, আপনি জানেন শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড এবং এই শিক্ষাটাকে আমরা কিভাবে পরবর্তী সময়ে এগিয়ে নিয়ে যেতে পারি সেই বিষয়ে আমার প্রশ্ন। এবং আপনারা দেখছেন বিভিন্ন উপজেলায় বিভিন্ন রকমের বিশ্ববিদ্যালয় রয়েছে এবং পাবলিক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমাদের ডোমারে সেরকম পাবলিক কোনো প্রতিষ্ঠান নেই এবং প্রতিষ্ঠান থাকলেও সেখানে কোনো রকম শিক্ষক নেই এবং শিক্ষার সেরকম ব্যবস্থা নেই। তো আমরা ভবিষ্যতে কিরকম ডোমার দেখতে চাই এই বিষয়ে আমার প্রশ্ন।
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি মারিয়াম নওয়াজ। আমি আপনাকে একটি প্রশ্ন করতে যাচ্ছি। প্রশ্নটি হলো, নারী ক্ষমতায়নে কর্মস্থান ও তাদের সকল ব্যবস্থা নিয়ে আপনি কি পরিকল্পনা করছেন?
Thank you, thank you. আরেক আরেকজন কে জানি চাইলো?
আসসালামু আলাইকুম, আমি আফিফা আলমগীর নিত্য, ডোমার বালিকা বিদ্যানিকেতনের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আসলে আমাদের ডোমারে কোনো বিনোদন কেন্দ্র নাই, আমরা একটি বিনোদন কেন্দ্র পেতে চাই। আমাদের ঈদে গরমে কোথাও গেলে সেটা দেবীগঞ্জ যেতে হয় বা অন্য কোথাও যেতে হয়। তো আমাদের ডোমারে কোনো বিনোদন কেন্দ্র নাই, আমরা কি একটা বিনোদন কেন্দ্র পেতে পারি স্যার?
Good good
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মহসিনা খাতুন সোয়াদ, ডোমার বালিকা বিদ্যানিকেতনের দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি চাই ডোমারে একটি সুশিক্ষা এবং চিকিৎসা, কারণ ডোমারে অনেক হাসপাতাল রয়েছে কিন্তু কোনো ভালো চিকিৎসা নাই। এই চিকিৎসার জন্য আমাদেরকে নানা দূরে যেতে হয়। তাই আমি স্যারের কাছে চাই একটি চিকিৎসার ব্যবস্থা করতে। হাসপাতাল অনেক রয়েছে কিন্তু কোনো ভালো চিকিৎসা নাই, ভালো ডক্টর নাই। আমরা যখনই অসুবিধায় পড়ি অনেক দূরে যেতে হয়, হাতের কাছে কোনো আমরা চিকিৎসা পাই না। আমরা সকলেই চাই ভালো চিকিৎসা।
good good, thank you, thank you.
ধন্যবাদ।
তাহলে মেয়েদের প্রশ্ন আমরা মোটামুটি শুনলাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি নৌসিন সালসাবিল প্রাপ্তি, ডোমার মহিলা কলেজ থেকে অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা সাবজেক্টে। আমার প্রশ্ন মানে আমাদের হচ্ছে ডোমার থেকে বসুনিয়ার রাস্তাটার মানে দশ বার তো দশ বারো বছর থেকে কোনো উন্নয়ন করা হয়নি। তো আমি চাই যে ওই রাস্তাটা সংস্কার করা হোক এবং মানে জনগণের ভোগান্তি যেন কম হয় এবং ওই রাস্তাটা দিয়ে অনেক মানুষজন যাতায়াত করে, এই জন্য আমি চাচ্ছি যে ওই রাস্তাটা সংস্কার করা হোক।
Okay, thank you, thank you.
আসসালামু আলাইকুম, আমি আতিকা মুমতাজ, আমি ডোমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন একজন শিক্ষার্থী। তো বর্তমানে ডোমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের যিনি হেড টিচার, তিনি পলাতক আছেন। তার বিষয়ে অভিযোগ হচ্ছে যৌন যৌন অভিযোগ, তিনি নারীদের উত্ত্যক্ত করেন, এই ধরনের অনেক অভিযোগ শুনেছি। বর্তমানে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই বিষয়ে আপনার কি পদক্ষেপ? আমি এই বিষয়ে একটা সমাধান চাই।
আমরা আমরা তোমরা যে প্রশ্নগুলো করছো আমরা সবগুলোই নোট করছি, আমরা সবার প্রশ্নগুলো নোট করছি এবং যতগুলো সম্ভব আমি অ্যাড্রেস করার চেষ্টা করব। মেয়েদের প্রশ্ন মোটামুটি শেষ।